এটা হলো এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ছোট মাল্টি রোটার সোলার ড্রোন যেটা তিন পয়েন্ট পাঁচ মিনিট পর্যন্ত উঠতে পারে আর কি এবং এটা যে ব্যাটারি আছে। এটা যখন গ্রাউন্ডে আসে গ্রাউন্ডে আসার পরে এটা থার্টি এইট ডেজ পর্যন্ত হাইব্র্যান্ডেড করতে পারে আর অর্থাৎ ব্যাটারির মাধ্যমে এই এই যন্ত্রাংশগুলো সচাল থাকতে পারে এরপর যদি আবার যখন সূর্য আলো আসবে সেটার মাধ্যমে চার্জিত হলে আবার এটাকে আপনার উড়ানো সম্ভব আর কি এটাতে একটা ক্যামেরা যুক্ত আছে সেটা হলো একটা বড় জিনিস যে এটা যখন উড়বে তখন ভূমি থেকে ভিডিও নিতে পারবে আর কি না ক্যামেরা তো আসলে অত বড় ক্যামেরা না ছোট মানে এনআ ক্যামেরা যে ভূমির আপনি বুঝতে পারবেন আমি ভিডিও আছে এটার সাথে আপনি দেখে বুঝতে পারবেন যে মাটিতে যেসব জিনিস আছে সেটা বোঝার মতো কেপা কেপাবল আর কি তো এই ক্যামেরার মাধ্যমে যেহেতু আমরা ভূমির থেকে চিত্র এবং ফিল্ম করে আবার ভূমিতে পাঠাতে পাঠানো সম্ভব হচ্ছে ড্রোনের মাধ্যমে ফলে আমরা ভূমির বিভিন্ন জিনিস অবজার্ভ করতে পারতেছি আর কি যেমন কোথাও বন্যা হলে কোথাও আগুন লাগলে তারপর কোনো বিল্ডিংয়ের কনস্ট্রাকশন সাইট যদি আমাদের ইন্সপেকশন করতে হয় ট্রাফিক ম্যানেজমেন্ট যদি ইন্সপেকশন করতে হয় কোথায় ট্রাফিক আসে কোথাও ট্রাফিক নাই এগুলো ম্যানেজমেন্টের জন্য তারপর আপনার যে ওয়াইল্ড লাইফ যে জীবজন্তুর চলাফেরা বা জীবজন্তুর আমরা যদি বৈচিত্র্য কী হচ্ছে বায়োডাইভার্সিটি বন জঙ্গল যে ধ্বংস হচ্ছে এগুলো বন জঙ্গলের অবস্থা যেখানে আমরা যেতে পারি না সেখানে এই এক বা একাধিক ড্রোন পাঠিয়ে এরকম আমরা যেহেতু ক্যামেরা আছে ভিডিও নিয়ে সেগুলো তথ্য সংগ্রহ করে পর্যবেক্ষণ করতে হবে

তিন বছরে সম্পন্ন হয়েছে আর কি শুরু থেকে কারণ এ আমরা আটটা ডিজাইন নিয়ে চেষ্টা করেছি এক একটা ডিজাইন ফেল করলে আমরা আবার পরে ওইটা রিফাইন করে আর একটা ডিজাইনে গিয়েছি আর কি তো আটটা ডিজাইন পরে এটা আমাদের সাকসেস শুরু করবেন না এটা আমাদের কোনো বাণিজ্যিক পরিকল্পনা নেই এটা নিয়ে এটা হলো আমরা উদ্ভাবন করেছি এখন যদি কোনো কোম্পানি মনে করে যে তারা এই ধরনের জিনিস তৈরি করবে তাহলে তাদের কাছে টেকনোলজি আমরা পাবলিশ করেছি এটা

যেমন বাংলাদেশের সাথেও আগে ছিল ভবিষ্যতেও হয়তো হবে এখনও হয়তো আছে বিভিন্ন সময় আমরা গ্রান্টের জন্য অ্যাপ্লাই করেছি সফল হতে পারিনি কিন্তু ইজিপ্ট এবং ব্রাজিলের সাথে যেমন আমি সফল হয়েছি ভবিষ্যতে বাংলাদেশের জন্য চেষ্টা চলছে কোনো সময় হয়তো সফল হব তো বাংলাদেশের জন্য গবেষণার জন্য সুযোগ আছে যেমন আমার অধীনে এখন পাঁচজন ছেলে পিএইচডি করছে তার মধ্যে একজন হলো বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির টিচার আর কি তো ও না ওটা হলো যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইউনিভার্সিটিতে যাই টক দিতে তার মধ্যে যেমন নর্থ সাউথে গিয়েছি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি গিয়েছি এবং আমি একবার আমি গবেষণা নিয়ে শাকির আহমেদ নামক একজন স্টুডেন্ট ছিল বাংলাদেশি সোলার কপ্টারের সাথে ছিল আর কি ভবিষ্যতে আমাদের তো কুইনমেরিতে এখন অনেক বাংলাদেশি অরিজিনের স্টুডেন্ট আছে অনেকেই প্রোজেক্ট করে সবাই যে সোলার কপ্টারে করে তা না প্রতি বছর আমরা প্রায় 8 জন 10 স্টুডেন্টকে করাই তার মধ্যে একটা অংশ বাংলাদেশি থাকে তারা বিভিন্ন রোবোটিক্স প্রজেক্ট আমার সাথে বা আমার কলিগদের সাথে করে ধন্যবাদ হানান ভাই এবং আমরা লন্ডন বাংলা প্রেস লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে লন্ডন বাংলা প্রেস লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে অ্যান ইন্সপাইরেশনাল ইভিনিং উইথ ডক্টর হাসান শহীদ আমরা যা আয়োজন করলাম তিনি একজন রোবোটিক সায়েন্টিস্ট আপনারা জেনেছেন আমি আমার নিউজ সূত্রনাকে চিনেছি এগারো বারো সালে তখন তিনি সোলার কাপ্টার নিয়ে গবেষণা শুরু করেছিলেন এবং বাংলাদেশে অরিজিন একজন ছাত্র ছিলেন সেইদিন তারই ধারাবাহিকতা এখন তারা উদ্বোধন করেছেন উদ্ভাবন করেছেন বিশ্বের প্রথম ক্ষুদ্র আপনার সোলার ড্রোন সো মাল্টি রোটার আমরা এটাকে স্বাগত জানাতে চাই আমরা ইন্সপায়ার করতে চাই আমাদের ইয়াং জেনারেশনকে আমাদের যারা প্যারেন্টস আছেন আমাদের যারা বিজনেসম্যান আছে কারণ এইসব বিষয়ের ক্ষেত্রে রিসার্চের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের একটা ব্যাপার থাকে সেই কারণে আমরা আমাদের এই প্রেসক্লাবের মাধ্যমে আসলে আমাদের কমিউনিটিকে জানাতে চাই এবং আমরা বিজনেসে আমাদের প্রফেশনে অনেক ক্ষেত্রে আমরা সাকসেস হচ্ছি বাট একাডেমিক ক্ষেত্রে এবং রিসার্চের ক্ষেত্রে এরকম ডক্টর হাসান শহীদের মতো যারা নিবৃত্তচারী অনেক সফলতা অর্জন করতেছেন তাদেরকে আসলে আমাদেরকে পরিচিত করা দরকার আমাদেরকে নিজেদেরকে গর্বিত করার জন্য একই সাথে ডক্টর হাসান শহীদ হচ্ছেন আমাদের কেমব্রিজ বলেন আর সোয়াস বলেন সব জায়গায় আমাদের একজন দুজন প্রফেসর লেকচারার আছেন উনি সিনিয়র অ্যাসোসিয়েট প্রফেসর লেভেলে এখানে আছেন তিনি হচ্ছেন এখন যে একাডেমিক পুরস্কারটা পেয়েছেন এটা হচ্ছে সর্বোচ্চ একটা সেরা পুরস্কার বাংলাদেশে কেউ ইউনিভার্সিটি লেভেলে একাডেমিক পর্যায়ে পেয়েছেন এবং তিনি বাংলাদেশের স্টুডেন্ট থাকাকালে ক্যাডেট কলেজে পড়েছেন সেরা মেধাবী ছিলেন বাংলাদেশের মেধা তালিকায় স্থান পেয়েছেন ক্যাডেট কলেজে পড়েছেন বাংলাদেশে অ্যাপ্লাইড সায়েন্সে ঢাকা ইউনিভার্সিটি থেকে অ্যাপ্লাইড ফিজিক্সের